তো হ্যালো গাইস, আপনারা দেখছেন DJ Suman YouTube channel Bangla box জগৎ। তো তোমাদের জন্য আবারও একটা আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ আমি তিন জায়গায় আপডেট বলবো। তো হচ্ছে প্রথমে আপডেটটা হচ্ছে দশঘড়া স্টেশন বাজার শ্মশান কালী পুজো উপলক্ষে 31 তারিখে। তারপরে বলবো মল্লিকপুর শ্মশান কালী পুজো বলছি তোমার বন্ধু, গাজন উপলক্ষে কী কী সেট থাকছে 29-30 তারিখে। তারপরে আসবো সগরাই গোপালপুর, সেখানে কী কী সেট থাকছে 30 তারিখে। তো এখানেও গাজন উপলক্ষে 30 ও 31 তারিখে কী কী মাল ঢুকবে বলবো তোমাদেরকে বন্ধুরা। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। তো অনেক দিন পর আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো বলবো আর 31 তারিখে দশঘড়া স্টেশন বাজার। তো এবছরে 2025-এ সেখানে কী কী সেট আপ থাকছে। তো আগের বছর ধামাকাদার কম্পিটিশান হয়েছিল বন্ধুরা, আমি ছিলাম। তো এবারেও ধামাকাদার সেট আছে, প্রায় 6টা মতন সেট আছে, আরও বাড়তে পারে বন্ধুরা। তো আরও সেট বাড়তে পারে। তো সবার প্রথমে থাকছে বন্ধুরা ওখানে খানপুর থেকে সাউন্ড সেন্টার মোজামের নতুন 30 থাকছে, রসুনপুর থেকে বনমা সাউন্ডের 30 থাকছে, সাউন্ড কিং বন্ধুরা সিরাজপুর থেকে, আরও থাকছে সাউন্ড সার্ভিসের 30 শ্রীকৃষ্ণপুর থেকে, থাকতে ঝিগড়া নান্নার মোড় থেকে MM সাউন্ডের 30, আর থাকছে কালনা শাসপুর থেকে সুরবানি মাই। তো এখানে টোটাল 6টা সেট, মানে 6টায় 30। তো আরও সেট বন্ধুরা বাড়তে পারে। তারপরে আসি মল্লিকপুর গাজন উপলক্ষে চৈত্র মাসের 29 তারিখ ও 30 তারিখ, মানে 29 তারিখে হয়তো মাল ঢুকবে বন্ধুরা, 30 তারিখে গাজন। তো এখানে 9টা মতন সেট আছে বন্ধুরা, একটা আরসিএফ ও একটা 16, মানে 7টা 30, একটা 16 আরসিএফ আছে বন্ধুরা। তো নামগুলো বলে দিচ্ছি। থাকছে গুড়বাড়ি থেকে LL সাউন্ডের 30, নতুন 30-এর। তারপরে থাকছে স্টার সাউন্ডের 30। তো বন্ধুরা এটা কোন স্টার সাউন্ড আমি বলতে পারছি না, কংসারিপুর গুপ্তিপাড়া লেখা নেই বন্ধুরা।
তারপরে থাকছে ভোলে বাবা সাউন্ড। এখানে থাকছে বন্ধুরা পুরো ইয়ের ভোলে বাবা সাউন্ডের 30, সরকার সাউন্ডের 30-এর মাল। তো বন্ধুরা সরকার সাউন্ড তোমরা কোথাও জানো, নতুন করে বলার ইয়ে থাকছে না। তো চিলেডাঙ্গা থেকে থাকছে মহাকাল সাউন্ডের 30। তারপর হচ্ছে থাকছে তাপস সাউন্ড 30-এর মাল বন্ধুরা। থাকছে মা মনসা সাউন্ডের 30। তো টোটাল এই 7টা 30 থাকছে বন্ধুরা। এখানে থাকছে সাউন্ড কর্নারের 16। বন্ধুরা এই মালটা আমি দেখিনি কোনোদিন মার্কেটে, না আমি প্রথমবার শুনলাম। তিশা সাউন্ড আর সিএম মাল। তো টোটাল 9টা সেট বন্ধুরা এখানে। তারপরে আসি বাবা বুড়ো শিবের গাজন উপলক্ষে 30 তারিখ ও 31 তারিখ চৈত্র মাসের সগরাই মোড় গোপালপুরে, সেখানে কী কী সেট আপ থাকছে বন্ধুরা। সেখানে থাকছে ফার্স্ট স্টার সাউন্ড কংসারিপুরে, যেহেতু নতুন 30 বন্ধুরা ফার্স্ট ফিল, তাই এখানে কংসারিপুরেরই স্টার সাউন্ড আছে আমার যত সম্ভব। 2 নম্বরে থাকছে বাপি সাউন্ডের 30। 4 নম্বরে থাকছে দশঘড়া রাজ সাউন্ড, দশঘড়া রাজ সাউন্ড। 4 নম্বরে আছে সাউন্ড বাদশা বন্ধুরা 30। থাকছে হালুসা পাটনা থেকে অমিত সাউন্ড ও মাতারা মাইকের 30 শ্রাবন্তী থেকে। তো টোটাল বন্ধুরা এখানে 6টা সেট আছে। তো আমি 3 জায়গায় আপডেট বললাম বন্ধুরা। তো টোটাল 3 জায়গায় 21টা মতন সেট আছে বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, আর ভিডিওতে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না DJ Suman blogs YouTube চ্যানেলটিকে। তো নেক্সট আরও আপডেট আসছে, আপডেট দিইনি বলে বন্ধুরা মন খারাপ করো না, আপডেট নিয়ে চলে এলাম। ধন্যবাদ, এইটুকুই বলার ছিল।